সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে প্রসবের পর ভেড়া সরি ভেড়ি কিংবা গাড়ল মা গাড়লের যে সমস্যাটা হয়ে থাকে প্রসবের পর এবং এই সমস্যার সমাধানটা কি সেসব বিষয়ে আজকে জানার চেষ্টা করব। বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া কিংবা গাড়লের প্রসবের পর সমস্যা। খুব সামান্য ক্ষেত্রে বাচ্চা প্রসবের পর কোনো কোনো গাড়লের জরায়ু বাইরে বেরিয়ে আসে। এ সমস্যা প্রসবের চার থেকে ছয় ঘন্টার মধ্যে দেখা যায়। প্রসবের সময় হেঁচকা টান দিয়ে বাচ্চা বের করা হলে এমনটি হতে পারে। বয়স্ক গাড়লের এবং ভেড়ার ক্ষেত্রে এমনটি ঘটে বেশি। গর্ভের সময় ক্যালসিয়ামের অভাবের ক্যালসিয়ামের অভাব থাকলেও এমন সমস্যার সৃষ্টি হয়। পরবর্তীতে মা গাড়লের জরায়ুতে প্রদাহ দেখা দেয় এবং গর্ভধারণ বিলম্বিত হয়। এক্ষেত্রে শরীরের তাপ পরীক্ষা করে তাপমাত্রা স্বাভাবিক থাকলে খুব ধীরে সতর্কতার সাথে তিরিশ থেকে পঞ্চাশ মিলি ক্যালসিয়াম রবেগ্লুকনেট, ক্যালোডিম্যাক, কোপা ক্যালসিয়াম, কেজেশন, ক্যালসিনেট অথবা ক্যালসির যে কোনো একটি ইঞ্জেকশন শিরায় প্রয়োগ করতে হবে। এর সাথে এক থেকে দুই আইইউ অক্সিটোসিন যেমন অক্সিন, ইন্টাটোসিন এস, পিটন এস অথবা হিস্টোসিনের যে কোনো একটি ইঞ্জেকশন মাংসে প্রয়োগ করতে হবে। প্রয়োজনে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী গাড়লকে প্রতি কেজি খাবার খাবারের সাথে নির্দেশিত পরিমাণে এমবাটিভিট ডিবি, ক্যালফস ক্যালফসটনিক পাউডার, মিনোভিট সুপার, বায়োমিক্স ডিবি, ভিটামি Vitamix D B, Renavit D B, D B vitamin powder ইত্যাদির যে কোনো একটি মিশিয়ে খাওয়ানো হলে প্রসবকালীন বা প্রসবোত্তর জটিলতা থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া ভিটামিন এ এবং ভিটামিন ডি খাবারের সাথে নির্দিষ্ট তাপমাত্রায় খাওয়ানো যায়। আশা করি এসব করলে আমাদের প্রসবের সময় যে ভেড়া বা গাড়লের যে সমস্যাটা হয় সেটা সমাধান হবে।
ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।